তপনদা রয়েছে এই মুহূর্তে আমাদের সঙ্গে। তপনদা, এই যে বারংবার বিধানসভা বা ভোট এলে বিধানসভার বাইরে রাজনীতির সঙ্গে এই ধর্ম শব্দটা কোথাও গিয়ে কয়েনের এপিট ওপিট হয়ে গেছে না, হিন্দু মুসলিম, কেন মানুষ শব্দটা কোথায় আজকে?
মানুষ শব্দটা নেই বেসিক্যালি। আর Mamata Banerjee এই জায়গায় এসে পৌঁছেছে যে মানুষ শব্দটা আর সেই জায়গায় আর ব্যাখ্যা দেওয়া যেতে পারে না। উনি মানুষকে আর মানুষ ভাবছেন না, হিন্দু মুসলিম উনিই করছেন। দাঙ্গা চাইছো পাঙ্গা নিচ্ছ, দাঙ্গা চাইছো পাঙ্গা নিচ্ছ, হারাচ্ছ তুমি হিন্দু মন, উচিত শিক্ষা পাবে তুমি অপেক্ষায় জনগণ। এটা Mamata Banerjee কে মানা উচিত যে তুমি যতই চেষ্টা করো না কেন দাঙ্গা তুমিই বাঁধাবে, তোমার ইচ্ছা আছে, তোমার ইন্টেনশন আছে, তুমি দাঙ্গা বাঁধাবে। আর গতকাল তুমি যেটা ব্যাখ্যাটা দিলে তাতে করে এটাই দাঁড়াচ্ছে যে তুমি আবার ডাইরেক্ট অ্যাকশন ডেটাকেই তুমি ইন্ডিকেট করছো। তুমি চাইছো যে 2025-এ এসে দাঁড়িয়ে শহীদ সোহরাওয়ার্দী তুমি নিজেকে ব্যাখ্যা দিচ্ছ। তো সেক্ষেত্রে আমরা এটাই বলবো যে খুব শীঘ্রই উনি চাইছেন যে ডাইরেক্ট অ্যাকশন ডে পশ্চিমবঙ্গে তথা কলকাতার বুকে হয়তো দেখতে পাবে। এই Mamata Banerjee র হাত ধরেই হয়তো ডাইরেক্ট অ্যাকশন ডে কলকাতা দেখতে পাবে। সেদিনটা ছিল 16ই আগস্ট। আমরাও আশা করব অগস্টের এই ধারে কাছে উনি হয়তো চাইছেন এমন কিছু একটা দাঙ্গা পশ্চিমবঙ্গে লাগুক তথা কলকাতার বুকে নতুন একটা অ্যাকশন ডে শুরু হোক। তবে একটা কথা বলে রাখি Mamata Banerjee কে, সেই সময় গোপালপাঠা একটা ছিল, কিন্তু এখন কলকাতায় গোপালপাঠা কিন্তু ঘরে ঘরে রয়েছে। ফলে সাবধান Mamata Banerjee, গোপাল পাঠাদের নিয়ে সাবধান। এবং আগের বারে কিন্তু পার পেয়ে গেছিলে, এবারে কিন্তু গোপাল পাঠারা ছেড়ে কথা বলবে না। সেই সময় ছাড় ছিল, ডিসকাউন্ট দিয়েছিল গোপাল পাঠা, এবারের গোপাল পাঠারা কিন্তু ডিসকাউন্ট দেবে না, মাথায় রেখে দিও।
কিন্তু আমি বলছি, আপনি বলছেন যে মুখ্যমন্ত্রীর মুখে মানুষ শোনা যায় না, Shuvendu Adhikari তো হিন্দুদের নিয়ে একেবারে মেতে উঠেছেন, ওনার মুখেও তো মানুষ শব্দ শোনা যায় না।
Shuvendu Adhikari হিন্দুদের বাঁচানোর চেষ্টাই করছে, কারণ হিন্দুরা সিঁদুর মেঘ দেখলে ভয় পায়, ডরায়। ফলে হিন্দুরা সত্যিই খুব চাপের মধ্যেই রয়েছে। Shuvendu Adhikari যেটা করছে হিন্দুদের হিতের জন্যই করছে। আর হিন্দুরা সত্যি সমস্যা আছে। হিন্দু আবি খতরে মে হ্যায়, কলকাতার হিন্দুরা না পশ্চিমবাংলার হিন্দুরা আবি খতরে মে হ্যায়। সেটা তা কেন বলছি বলতে Mamata Banerjee র স্টেটমেন্ট দেখলে আমরা বুঝতে পারছি।
কেন কেন বলছেন? কোন স্টেটমেন্ট?
প্রত্যেকটা স্টেটমেন্ট এই গতকালে যেটা দিল যে ডাইরেক্ট অ্যাকশন ডে চাইছেন, এবং ডাইরেক্ট অ্যাকশন ডে অর্থ এই যে যদি সংখ্যালঘুরা এসে আন্দোলন করে, এর অর্থ কি? যে
না না, এত পার্সেন্টেজ নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার গড়লেন, তারপরেও বলবেন যে হিন্দুরা খাতরে মে আছে।
সরকার তো করেছে, কীভাবে করেছে সেটা দেখার বিষয়। 26-এ সেটাই বুঝিয়ে দেবে যে উনি কতটা নিজের জায়গাটা উনি পান। বোধহয় উনি ফিরে পাবেন না, ফিরে পাওয়ার জায়গাতে নেই। স্বরাজ তুম হার না মানো, আগেও বলেছি, স্বরাজ তুম হার না মানো, জিত পাক্কি আগে বাড়ো, বঙ্গল মিট্টি হোগা শুদ্ধি, দাঙ্গাবাজদের নিকেশ করো।
অস্ত্রধর যুদ্ধ কর, বাংলা মাকে মুক্ত কর। এখানে অস্ত্র বলতে বাক স্বাধীনতার কথা বলছি, হিন্দুরা বাক স্বাধীনতার কথা বলছে। হিন্দুরা কিছু বলতে গেলেই বাক স্বাধীনতা হরণ করা হয়, সেটা না হলেই মঙ্গল। তবে হিন্দুরা সহ্য করবে না, একটা সীমা আছে। প্রত্যেকটা মানুষ এখন চাইছে নিজের স্বাধীনতা ফিরে পাওয়ার জন্য। ওভারঅল আমরা আমাদের জন্য প্রস্তুত আছি, গোপাল পাঠারা প্রস্তুত আছে।
না, আমি বলছি যে হিন্দুরা তাহলে 26-এ কাকে বেছে নেবে, Shuvendu Adhikari না মমতা বন্দ্যোপাধ্যায়?
ডেফিনেটলি Shuvendu Adhikari বেছে নেবে, হিন্দুরা হিন্দুদেরই বেছে নেবে, যারা হিন্দুদের পক্ষে কথা বলবে তাদেরই বেছে নেবে, যারা হিন্দুদের পক্ষে কথা বলবে তাদেরই বেছে নেবে। তার অর্থ এই নয় যে মুসলিমরা বঞ্চিত হবে। মুসলিমরা আমরা আমাদের ভাই বললেও আমরা কোনোভাবেই ওটাকে বিশেষ করে ব্যাখ্যা দেবো না। তোমরা আমাদের দেখো, আমরা তোমাদের দেখবো, কিন্তু বিশেষ কোনো ব্যাখ্যা দেওয়ার জন্য যেন কোনোভাবে প্লাস মাইনাস করার বেশি চেষ্টা না করা হয়, যেটা Mamata Banerjee এতদিন ধরে করে এসছে, এখন সেটা প্রকট হয়েছে বলে এখন আমরা রিয়্যাক্ট করছি।
আমরা কালকে শুনলাম মমতা বন্দ্যোপাধ্যায় হিন্দুত্বের মধ্যে বলছেন যে আমি ব্রাহ্মণ বাড়ির মেয়ে।
উনি ব্রাহ্মণ বাড়ির মেয়ে, ওনাকে সার্টিফিকেট দেখাতে হবে। অ্যাকচুয়ালি উনি ব্রাহ্মণ বাড়ির মেয়ে বা উনি নিজের যে সার্টিফিকেট নিজে দেওয়ার চেষ্টা করছেন, সেই সার্টিফিকেট আমরা চাইছি না, কিন্তু নিজে যদি দেওয়ার চেষ্টা করেন উনি দিতে পারেন, আমাদের কোনো আপত্তি নেই। তবে ওনাকে প্রমাণ করতে হবে উনি ব্রাহ্মণ বাড়ির মেয়ে, তার স্টেটমেন্টের মাধ্যমে। উনি যে স্টেটমেন্টগুলো পরপর দিতে চলেছেন এবং দিচ্ছেন, সেটা আমরা খুব শঙ্কিত বোধ করছি, এই জন্যই আমরা রিয়্যাক্ট করছি। গোপাল পাঠারা রিয়্যাক্ট করছে, কলকাতার গোপাল পাঠারা রিয়্যাক্ট করছে, কিন্তু কলকাতার গোপাল পাঠা কিন্তু একটা নেই, এটা মাথায় রাখার প্রয়োজন আছে। ঘরে ঘরে কিন্তু গোপাল পাঠা রয়েছে।